গত শুক্রবারের আগের রাতে এখান থেকে এই কবরস্থান থেকে পাঁচটা কবর খনন করে কঙ্কাল চুরি হয়েছে। এরপরে আজকে ফজরের নামাজের পরে আমি যখন কোরআন তেলাওয়াত করার পরে কবর জিয়ারতে আসি, তখন আমি দেখতে পাই আরও ছয়টা কবর খনন করে এখানে কঙ্কাল চুরি হয়েছে। কিন্তু আমরা চিন্তিত আছি, খুবই খারাপ লাগতেছে যে কবরস্থানটা নিরিবিলি একটা স্থান, এখানে তো মানুষ ভয়তেই আসে না, ভয় ঢুকতে ভয় পায় এখানে, যেহেতু এখানে সব হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের কবর এখানে, সবাই তো মানুষ, আমার মনে হয় এরা মানুষের ভিতরে পড়ে না। এটাই আর কি আমাদের খুব মানে দুঃখিত যে মানে এই যে যাদের লাশগুলা কঙ্কালগুলো চুরি হলো তাদের ওয়ারিশ, এরা ওয়ালি ওয়ারিসিন যারা আছেন তাদের অনেক খারাপ লাগতেছে। আজকে ফজরের নামাজ পড়ার পরে কোরআন তেলাওয়াত করার পরে আমি দৈনিকই মানে ফজরের পরে কবর জিয়ারতে আমি এখানে আসি, আসি আমি তখনই আমার চোখের নজরে পড়ে ছয়টা কবর ভেঙে লাশ এখান থেকে আবার কঙ্কাল হয়তো তারা নিয়ে গেছে, এরকম একটা পরিবেশ দেখা যায়।
এখন আমরা প্রশাসনের সাথে আজকে আমি কথা বলছি, ওনারা বোধহয় আসছিল নাকি আসছিল, ওনারা আইসা গেছে, আমাদের আজকে একটু দেরি।
আসছিল, হ্যাঁ আসছিল, আসছিল, আসে গেছে।
আমরা ইতিপূর্বে আজকালকের ভিতরেই আমরা চাইতেছি যে আমরা কয়টা সিসি ক্যামেরা সিসি ক্যামেরা আমরা সেট করব। কেন কবরস্থানে রাত বারোটার পরে তো কারো আসা সম্ভব না। কি আমরা প্রশাসনের সহযোগিতা চাইছি যে আপনারাও একটা, যেহেতু দুই দিকেই রাস্তা, আমাদের কবরস্থানের পাশ দা দুই দিকেই টহল দেওয়ার মতন রাস্তা আছে, আপনারা একটু টহল দেন। তারা বললো আমরা সার্বিক ব্যবস্থা নিচ্ছি।